রোজার জন্য মশলা তৈরি করতেছি। আর এই যে কাঁচামরিচ আর পেঁয়াজ এই একসঙ্গে মিক্স করে নেব, পেস্ট করে নেব। হ্যাঁ, এখানে কিছু এই যে দিয়ে দিলাম, মনে ছিল না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আমার প্রিয় কলেজের ভাই বোনরা? এই যে আমি আজকে আদা রসুন অনেকগুলা করে নিয়েছি। এটা হচ্ছে রোজার সারা মাসের জন্য। সারা মাস হবে কিনা জানি না, তবে আরও হাফ কেজি আছে পেস্ট করা আদা রসুন, তাতে হয়ে যাবে। কেমন আছেন সবাই? আমার ভিডিওটা যারা দেখবেন একটা লাইক দিবেন অবশ্যই, আর নতুন যারা আছেন আপু ভাইয়ারা প্লিজ একটা করে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, এই নতুন চ্যানেলে স্বাগতম সবাইকে, আর সদস্য হওয়ার জন্য আমন্ত্রণ রইল। সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন প্লিজ, সবাই একটু ফুল ভিডিওটা দেখবেন। তো ফুল ভিডিওটা দেখলে হয় কি আমার একটু উপকার হয়, আপনাদের উপকার হয় বলতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে। তো এই যে এটা আদা রসুন ধুয়ে নিলাম ভালো করে, আরেকটা ধোয়া দেওয়া লাগবে, ময়লা পানি বেরিয়েছে অনেক। এমনিতে কাঁচা রসুন ধুইলে আরও মনে করেন চলে যা গ্রানটা, তারপরেও ধুইতে হবে, কিছু করার নেই। তো ধোয়া শেষ হোক, পরে দেখা হবে। এই যে নামাজ পড়ে আসলাম ছাদে, ছাদে কাপড় নিব। কাপড়গুলো দিয়েছিলাম, হরান হয়ে গেছি গা। সূর্য ডুবতেছে, কোথায় সূর্য, কোথায় দেখা যায় না, দেখা যায় না, দেখা যায় না, ওই যে দেখা যায়, দেখছেন ওই যে সূর্য ডুবতেছে। তো এই যে কাপড়গুলা নিব, তারপরে বাসায় যাব। তো কালকা থেকে রোজা, সবাইকে রোজার শুভেচ্ছা। সবাই রোজা থাকবেন আর হচ্ছে নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। এতদিন যাই করছেন, এখন নামাজ রোজা সব কিছুই করবেন। আগে নামাজ পড়বেন, তারপরে হচ্ছে রোজাটা হচ্ছে আপনার এই নামাজ হচ্ছে ফরজ, ঠিক আছে, নামাজ পড়তেই হবে।
তো আমরা নামাজ পড়ার সবাই চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আগামীকাল থেকে রোজা, সবাইকে আবার শুভেচ্ছা জানাই। অনেক ভালো লাগতেছে, দেখেন আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালোবাসেন। আবারও সামনে একটা রোজা পাইলাম, ঠিক আছে, আবারও সামনে একটা রোজা পাইলাম। ইনশাল্লাহ সবাই চেষ্টা করব রোজা রাখার জন্য। তো চলেন নিচে যাব এখন, নিচে যাই আদা রসুনগুলো করব। তো ওখানে যাই দেখা হবে, চলেন নিচে যাই। আলহামদুলিল্লাহ, ঠান্ডা লাগছে। এই যে গলা এখানে এমন ব্যথা, গলা ফুললে একাকার হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নিচে যাই দেখা হবে, আল্লাহ হাফেজ দিয়ে দিছি, ঠিক আছে। তো আচ্ছা চলেন নিচে যাই। এই যে ছাদ থেকে আসলাম কাপড় নিয়ে, এই যে দেখেন কি অবস্থা কাপড়, এই কাপড়গুলো ভাঁজ করে রাখতে হইব। আর এই যে দেখেন জুতার বাহার, জুতার বাজার দিছি। এই যে দেখেন জুতার বাজার সব ধুয়ে নিয়ে আসলাম। তো ধুয়ে নিয়ে আসলাম ছাদে থেকে আসার পর। তো এই যে এখন ব্লেন্ডারে সব ব্লেন্ডার করব। আগে এটা দিই, হ্যাঁ, আদা রসুন গন্ধ করবো তাহলে, নাহলে মাছ তরকারিতে। এই যে এটা এখন দিয়ে ব্লেন্ড করে নেব। পানি লাগবে না অবশ্যই, কাঁচা পেঁয়াজ তো। তো এটাকে এখন ব্লেন্ড করে নেব। এই যে দেখছেন, এটা এভাবে ইয়া করে নিছি, অনেক সুন্দর হয়েছে। এইটা যদি তরকারি দেওয়া আছে না, এটা অনেক ইয়া হয়, তরকারিটা ঘন হয় এবং কি মজা হয়। তো এরপরে আদা আদা করে নিব। এই যে আদা ইয়া করে নেওয়া হয়েছে, আরও আছে, বাকিগুলো করব। তো এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং আগামীকাল রোজা থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।